ওকে, উনিশশো বিরানব্বই সাল আর ভাই প্রায় পাঁচ বছর পর আমি আসছি আমার এই শহরের মধ্যে। আর এয়ারপোর্টে চলে এসেছি। আর ভাই এয়ারপোর্ট থেকে আমি আমার ব্যাগ আমার ব্যাগ চেক আপ হয়ে যাচ্ছে। আর লিটারালি ভাই আমার ব্যাগে অনেক মাল কড়ি রয়েছে। আর দেখতে পাচ্ছ ভাই আমার ব্যাগ ওঠানোর ধরন দেখে আমি একদিকে ঝুঁকে পড়েছি বোকাচোদার মতো। যাই হোক, তোমরা এখানে হেডফোন লাগিয়ে নিও, প্লাস এটা প্লাস নয় ভাই, কারণ এটা গ্যাংস্টারের গেম ভাই, আর গ্যাংস্টারের গেমে গালাগালি হবে না সেটা তো কথাই নয় ভাই। দেখো আমি আসতে না আসতেই ভাই আমাকে পুলিশ পুলিশ পুলিশটা কি ভাই, পুলিশ পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে ভাই। এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা কোনো দিনও ঠিক হয়নি ভাই। আমাকে জাস্ট ভাই এটা এটা কি ভাই, ও মাথায় হাত তুলে আমাকে পেটের ওপর শুতে বলছে কেন ভাই, কেন? আমি কি অপরাধ করেছি ভাই? আমি তো পাঁচ বছর পর এসেছি ভাই এখানে, তারপরও আমাকে অ্যারেস্ট ভাই, ওয়াই ভাই ওয়াই। আমি জানি ভাই আমি একটা প্রচুর বড় গ্যাংস্টার ছিলাম, আমি হারামি ভাই, আমি এখনও গ্যাংস্টার আছি ভাই, বাট আমি পাঁচ বছর এসেছি। এই এই ভাই টাকা, এই শালা পুলিশ পকেট মার ভাই, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতন হয়ে, সরি সরি ভাই মিস্টেক ভাই, my mistake ভাই, অ্যারেস্ট করবে না পুলিশ ভাই। ওকে ভাই, এরা বলছে, পুলিশ বলছে এটা ড্রাগস, মানে আমি ড্রাগস বিক্রি করে এই টাকাটা পেয়েছি। লিটারালি ভাই এটা কিন্তু ঠিক নয় ভাই। এই এই টাকাটা আমি আমি আমার ভাই মানে পায়ের ঘাম মাথায় ফেলে, সরি মাথার ঘাম পায়ে ফেলে ভাই এটা আমি হয়েছি ভাই। তা আমার নিয়ে চাই গাড়িতে ভাই, গাড়িতে হয় ভাই, গাড়িতে তুলিস না আবে গান্ডু শালা চুতিয়া, গাড়িতে তুলে দিচ্ছে ভাই। আবে আমার ব্যাগটা তো নিতে ভাই, ট্যাক্সি থেকে, আবে ট্যাক্সিতে আমার ব্যাগ রয়েছে ভাই, ব্যাগটা তো নিতে দে। ও ভাই সাব, আরে আর কি পুলিশ ভাই, এ এ না না এই পুলিশ চলবে না, এরকম পুলিশ ভাই আছে কেন ভাই পৃথিবীতে? এরা এরা পৃথিবীতে আছে কেন ভাই? আর তোমাদের একটা কথা বলি ভাই, যারা যারা ভাই এই গেম প্লেটা দেখতে চাও ভাই, গেম প্লে সিরিজ চলে আসবে ভাই, এবার থেকে এই গেম প্লে ভাই প্রচুর ভিডিও চলে আসবে ভাই প্রত্যেকটা ভাই। আমি জানি আমার এই চ্যানেলে অনেক চ্যানেলে ভাই mobile legend, Pokemon ash grey, তারপরে সিম সিটি, আর এই গেমটা ভাই, এই গেমটা ভাই চলে এসেছে। আর এই গেমটা হচ্ছে gta san Andreas ভাই, আর মোবাইল ভার্সান, ওকে মোবাইলে খেলছি আমি। আর যারা এই গেমটা সিরিজ দেখতে চাও ভাই একটা লাইক করে দিও ভাই ওই গেমটা দেখার জন্য। আর ট্রেন ট্রেন ভাই ট্রেন ক্রসিংয়ে চলে এসেছি। আর ভাই ক্রস ট্রেন দেখো, ট্রেন ভাই পুরো ফাঁকা যাচ্ছে ভাই, মনে হয় আমার এই শহরটা দেখেই মাল করি তুলবে তারপরে ভাই আসবে, আমার এটা মনে হচ্ছে। এবার দেখো ভাই আমি যাচ্ছি, আর পুলিশ ভাই সিন ভাই scene, super scene, super scene. এখানে অনেক কথা বলতে বলতে এরা যাচ্ছে। আমি এখানে ভেবেছিলাম স্কিপ করবো, কিন্তু না, এখানে স্কিপ করতে আমার ঠিক ভালো লাগছে না। আমি এখানে ভাই তোমাদের পুরো মুভিটা দেখাবো, মানে পুরো এই যে সিন সিনারিটা আছে না, ভিডিওটা, এই পুরোটা দেখাবো। আর এখানে আমাকে শালা হারামি বাচ্চা এইখানে আমাকে ফেলে দেবে পুলিশগুলো। দেখো ভাই গাড়ি থেকে এটা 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 মানায় শালা তোরা পুলিশ, পুলিশের নামে শালা তোরা কলঙ্ক হারামি, এরকম করে ভাই কে ফেলে ভাই এরকম করে। আর shit here we go again ভাই। এটা এটা হচ্ছে বালাস, বালাস বলে একটা গ্যাংস্টার আছে না, মানে গ্যাং আছে, ওই গ্যাং দের মানে এটা এলাকা, আর এখানে আমাকে ফেলে দিয়ে চলে গেছে আমার ভাই এনিমি ভাই, ওরা আমার দুশ্মন এনিমি, আর এখানে আমাকে ফেলে। ওকে ভাই, সামনে একটা সাইকেল দেখতে পাচ্ছি, আমি এই সাইকেলটাই নেবো ভাই, কারণ সাইকেলটা না নিয়ে আমার আর উপায় নেই, আমি চাই না অন্য কোনো গাড়ি নিতে। ওকে এখন কন্ট্রোল সেট করে নিই। এবার ভাই ম্যাপটা এবার ওপেন করতে হবে আমাকে, যা দেখতে পাচ্ছি। ওকে ম্যাপটা আগে ওপেন করি, আর ম্যাপটা ওপেন করে আমি কোথায়, এই যে সি জে লেখা আছে না, এখানে আমি যাবো, কারণ এখানে আমার বাড়ি। ওকে, আর এই পোস্টারে ঘুরছি ভাই অনেকদিন, আরে আরে গাড়ি আবে ব্যান কি শালা অনেকদিন গাড়ি চ আবে লল আর শালা অনেকদিন সাইকেল চড়িনি তো, তাই জন্য একটু কন্ট্রোল আমার একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো নি, আমি যাচ্ছি ভাই, আমি জানি gta san Andreas এটা আমার বাপের রাস্তা ভাই, এটা আর কারোর রাস্তা হোক আর নাই হোক ভাই, এটা আমার এবার যা। আরে ইয়ার ফক দিস গাই, এই দেখতে পাচ্ছ এর অন্য গ্যাংয়ের ভাই লোক। যাই হোক, এই শালা ওই শালার এই বেঁচে গেছে ভাই, শালা আমি আবে আমি কন্ট্রোলার হারিয়ে ফেলছি ভাই। আরে চাচা চাচা ওরা ভাই বেঁচে গেছে, খুব জোর বেঁচে গেছে ভাই। গ্রুপ স্ট্রিট হোম ভাই, আমি আমার বাড়িতে চলে এসেছি। আর দেখো ভাই, এটা হচ্ছে আমার বাড়ি ভাই। আর তোমরা আমার বাড়ি দেখতে পাচ্ছ, আমার বাড়ি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, ওকে, কারণ আমি সেই জানি ভাই তোমাদের বাড়ি কেমন লাগছে। big smoke, ওকে মিশনটার নাম হচ্ছে big smoke, আর লিটারালি এটা আমার বাড়ি। আর আমার মাথা ঘুরছে কেন? ওকে গাইস, এখানে আমার হচ্ছে পুরাতন কিছু কথা মনে পড়ে যাচ্ছে। ওকে, আর তোমরা অনেকে হয়তো বলবে যে ভাই গেমের ইন্টারনাল সাউন্ড আসছে না কেন? লিটারালি ভাই বলছি আমি ইন্টারনাল সাউন্ড রেকর্ড করার অনেক ট্রাই করেছি, বাট ইন্টারনাল সাউন্ড রেকর্ড হয় না, কারণ আমার ফোন কেলিয়ে আছে। ওকে, তোমরা জানো যে আমার ফোন ভাই ভোগে চলে গেছে, আমি আমার ফোন যাই হোক করে তোমাদের জন্য গেম প্লে নিয়ে আসি, সত্যি সত্যি কথা বলতে। ওকে, এখানে আমার কিছু মনে পড়ছে, আমার মায়ের কথা মনে পড়ছে, মানে সি জে, সি জে এই, এই, এই ক্যারেক্টারটার নাম হচ্ছে সি জে, এর কথা মানে সিজের মায়ের কথা মনে পড়ছে, বিভিন্ন রকম পাস্টের কথা, পাঁচ বছর আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। আর লিটারালি ভাই আমার ভাই মাথা হ্যাং করে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই আমি আমার দুঃখ ভাই, মনে দুঃখ, প্রচুর দুঃখ নিয়ে বসে রয়েছি। এটা কিন্তু ঠিক আছে। big smoke, আবে বেঞ্চুত, আবে সালা বেসবলের ব্যাট নিয়ে কী করতে যাবে, চেয়ার দিয়ে মাথা বাড়িতে বসালে ভাই, ভাই আমি কাল ভাই সি জে my dog, আবে আমি তো কুত্তা হলো কবে হলাম ভাই, আমি কুত্তা? সে লিটারালি ভাই আমাকে কুত্তার মতন দেখতে সিজেকে। যাই হোক ভাই, এখানে ভাই সিজে বিভিন্ন রকম কথা বলবে না বলবে, এখানে অনেক কথা বলছে ভাই, big smoke ভাই বলছে। আর সত্যি কথা বলতে এখানে ভাই big smoke, ভাই big smoke হচ্ছে আমাদেরই গ্যাং মেম্বার একটা, ভাই গ্যাংয়ের লোক হচ্ছে। আর big smoke আমাকে এখানে big smoke ভাই, বিগ স্মোকই আমাকে এখানে বলবে যে অনেক কথা, যে কী কী হয়েছে আমাদের সঙ্গে ভাই, আমাদের, আমাদের যে মা আছে ওকে মেরে ফেলা হয়েছে লিটারালি। আর আমি ভাই পাঁচ বছর এখানে ছিলাম না, অনেক কটা অনেক ঘটে গেছে এখানে, যে বালাস বলে যে গ্যাং আছে তারা ভাই দখল করে নিয়েছে, আমরা হেরে গেছি। তো এবার আমাকে নিয়ে যাচ্ছে ভাই আমার ভাইয়ের কাছে আর আমার বোনের কাছে। ওকে সুইটস, আর বোনটার নাম আমি ভুলে গেছি লিটারালি ভাই, আমি ভুলে গেছি বোনটার নাম, বোনটা, বোনটার নাম। যাই হোক চলো ভাই এখানে ও ভাই দ্যাটস ভালো গাড়ি ভাই, এটা ভালো গাড়ি মনে হচ্ছে। ওকে ভাই আমেরিকার অঞ্চলে ভাই উনিশশো বিরানব্বই সালে সেই সব গাড়ি ভাই ছিল।
Sweets and Candle. Okay ভাই, সুইট হচ্ছে আমার ভাইয়ের নাম, ক্যান্ডেল হচ্ছে I think আমার বোনের নাম। ওকে, এবার দেখো এখানে ভাই আমি কবরস্থানে চলে এসেছি, কবরস্থানে, কারণ এখানে হচ্ছে আমার মাকে, মানে সিজের মাকে ভাই, এই ভাই আমার বোন এরকম কী ড্রেস পরে রয়েছে। যাই হোক ভাই, এই ড্রেসটা পরে তোমরা একটু কিছু মনে করো না ভাই, এরকম ড্রেস পরে আছে ভাই। G T A San Andreas G T A যারা যারা খেলেছে তারা জানো ভাই কীরকম ড্রেস পরে থাকে। যাই হোক, এখানে হচ্ছে আমার ফ্যামিলিকে ভাই কবর দেওয়া হয়েছে ভাই, লিটারালি ভাই এখানে আমার ফ্যামিলিকে কবর দেওয়া হয়েছে। আর আমি আর আমি অনেক দিন পরে এসেছি, যাই জন্য আমার ভাই সুইট আমার ওপর খোঁচে বম হয়ে গেছে। আর আমার যে বোন আছে সে ভাই পালিয়ে যাচ্ছে, মানে খোঁচে পালিয়ে যাচ্ছে ভাই, তোমরা দেখতে পাচ্ছ খোঁচে গেছে, আয় সালা আজ মেরেই ফেলবো এরকম ভাই সুইটসে বোঝাচ্ছে ভাই তুই রেগে কেন গেছিস ভাই, অনেকদিন পর এসেছে ও আমাদের বাড়িতে আর তুই রেগে যাচ্ছিস। যাই হোক, আমি ওদের দুজনকে বোঝানোর চেষ্টা করছি, যদিও ওরা আমার ওপর রেগে গেছে, তাও আমি ওদের দুজনকে বোঝাচ্ছি যে তোরা তোমাদের ওপর রেখে দিও না, তোমার তোমরা আমার ওপর রেগে যাও। যাই হোক, এখানে সুইটস ভাই আমাকে বলতে বলছে যে তুমি এতদিন পর কেন এলে ভাই, কিসের জন্য এলে। যাই হোক, এরকম নানা রকম কথাবার্তা বলতে থাকে, বলছে। আর ইংলিশে বলছে, যেহেতু আমি ইংলিশে খুবই ভালো একজন ভাই, তাই জন্য আমি তোমাদের বাংলায় বলে দিচ্ছি, জানি না কত ভালো। যাই হোক, এখানে আমরা চারজন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছিলাম আর ভাই যাচ্ছি। Okay guys, no no no, okay ভাই বলাস গ্যাং চলে এসেছে, লোল ইয়ার, লিটারালি ভাই মার সালাকে মার, আবে গাড়ি ভেঙে দিয়েছে বেঞ্চ হতো, আবে big smoke এর গাড়ির পোঁদ মেরে দিয়েছে সালা কুত্তা। ওকে, ওইখানে কতগুলো সাইকেল দাঁড়িয়ে আছে, I think সাইকেলগুলো নিয়ে আমাকে ছুটতে হবে ভাই। Okay gets up bike, okay ভাই বাইকে উঠে পড়েছি। আর ভাই আমাকে ফলো করতে হবে ভাই রাইডারকে, এর নাম রাইডার বলে একটা ক্যারেক্টার আছে, ওকে তাকে আমাকে ফলো করতে হবে, কারণ ভাই এখানে আমি পাঁচ বছর পর যেহেতু এসেছি আর এখানে আমার রাস্তাঘাট আমার চেনা নেই, তাই জন্য আমাকে রাইডারকে ফলো করতে করতেই ভাই আমাকে এগোতে হবে। আর লিটারালি ভাই যাই হোক করে আমাকে সাইকেল চালাতে হচ্ছে ভাই, অনেকদিন পর সাইকেল চালাচ্ছি, তাই আমি ভাই টোল মতন করছি, টোল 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 মানে কীরকম আমি বাইক I সালা ব্রেক মার সালা ব্রেক, আর একটু বাইকে গুঁজা গাড়ি গাড়িতেই গুঁজাই যা। দেখতে পাচ্ছ ভাই, আমি জানি না ভাই আমি কি ফুঁকে সাইকেল চালাচ্ছি, I think ভাই কিছু মাল করি ফুঁকে নিচ্ছি আমার মনে হচ্ছে। ওকে পেছনে গাড়ি আসছে ভাই, ভালে সালা রাডারের বাচ্চা, পেছনে গাড়ি আসছে আমাকে ফোন মেরে দিচ্ছে, আর ওরা সালা বোকাচোদার মতন এসে আমার সামনে তারা চলে আসছে ভাই। তোমরা কানে হেডফোন গুঁজে নিও কিন্তু বারবার বলে দিচ্ছি ওকে। আর ভাই ওকে এখানে ভাই আমি গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছি, আমার কানে হেডফোন আছে যেহেতু আমি গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছি। Okay no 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 no, আবে বেঞ্চ ঠুকে যায় সালা। ওকে আমি কাটিনি যে ও ভাই ঠুকে গিয়েছে। ও ভাই রাইডার রাইডারের রাইডারের পেছনে পড়ে গেছে সালা। ওকে স্পিড আপ হতে বলছে আমাকে, আমাদের এখান থেকে ছড়িয়ে যেতে হবে গাইস। ওকে তো কোনো ব্যাপার নয়, চলো ভাই ফলো করতে হচ্ছে এবার আমাকে I think big স্মোককে ফলো করতে হচ্ছে বা সুইটকে, যাই হোক আরও আমাকে অন্য একজনকে ফলো করতে হচ্ছে, সুইটস নাহলে big smoke কে ফলো করতে হবে। ওকে সিজ আমি যাচ্ছি ভাই, চাল চালা, আপনি তোরা তো অনেকদিন সাইকেল চালাচ্ছিস, আমি তো এই পাঁচ বছর পর সাইকেল চালাচ্ছি। আমাকে এবার সরি আন্টি ভাই দিদিমা না যা হবে তুমি ভাই সরি উড়িয়ে দিয়েছি ওকে আমি। আর দেখো ভাই that is by my ভাই, সিঁড়ি দিয়ে কি সুন্দর ভাই জাম্প করে ফেললাম। আরে আরে এটা ভাই ব্যাংকের গাড়ি, একদিন এই গাড়িটাকে আমি লুটবো, আমার খুব বড় দিনের মানে বড় স্বপ্ন ভাই, ব্যাংকের এই গাড়িগুলোকে আমি লুটবো ভাই। আর এখানে একটা আবে শালা এখানে বাঁক ভাই, আরে यार আগে বাঁকতে পারিস না, এত লেটে কেন বাঁকছিস ভাই?
ওকে এখান দিয়ে ওরা না না আমি ওখানে যাবো না, আমি এখান দিয়ে যাবো। আহু আমার এখানটা হেভি লাগছে। চলো ভাই এখান দিয়ে একটা লাভ, এখান দিয়ে ওঠারও চেষ্টা করবো। ওকে ঝিঙ্কু, চলো ভাই উঠে পড়েছি। আমি সালা আবার এখান দিয়ে একটা ভাই, ও ভাই অনেক বড় জাম্প। আরে यार রিয়েল লাইফে যদি আমি এরকম করতে পারতাম না, তাহলে জীবনে ভাবতাম কিছু না কিছু ছেড়ে ফেলেছি ভাই জীবনে ভাই। কিন্তু রিয়েল লাইফে তো আমার অকাত নেই ভাই এরকম করার, কারণ আমার ফাটে ভাই, লিটারালি ভাই ফাটে। মাইনক্রাফট খেলতে আমার ভাই বাইল বাপে সারা গুলি মেরে আমার হাত, আমি একটু এখানে একটু গোল গোল রাউন্ড করে দেবো, ওরা কনফিউজ হয়ে যাবে যে আমি, ওরা ভেবেছে আমি বেঁকে যাবো। যাই হোক ভাই তুই এখানে থাক, আমি ভাই আবার যাই। আরে ভাই পেছনেই পড়ে রয়েছে শালা, কি ঢ্যামনার বাচ্চা রে শালা, পেছনেই পড়ে রয়েছে। আবে আবে শালা কুত্তার বাচ্চা, ছাড় না শালা শুয়োর ছাগল উড়িয়ে দিয়েছিল আমাকে একটু। আমি এখানে যাবো, ওদের একটু ঘোল খাইয়ে দেবো। ওকে গাইস, ওরা ভেবেছে আমি ওইদিকে চলে যাবো, ওকে ওরা ওইদিকে বেঁকে গেছে, আমি সামনে বাড়ি দেখতে পেয়ে গেছি ভাই। শালা আর একটু উড়িয়ে দিয়েছিল আমাকে। ওকে ভাই বাড়ি এসে গেছি। ও ও বাপরে বাপরে বাপ বাবা বাবা, শালা মানে এ যেন মুখে উঠে চলে এসেছিলো আমার শালা বাড়ি, মানে মুখের সামনে আমাকে মুখে করে নিয়ে বেরিয়ে চলে। ওকে আমার সব গ্যাং চলে এসেছে, সুইটস চলে এসেছে ভাই। আমার ভাইয়ের জন্য একটু চিন্তা হচ্ছিলো ভাই। ওকে এখানে ভাই আমরা বলা কয় করছি যে ভাই আমরা অনেকদিন বেরোবো না, কিছুদিন বাড়ি থেকেই বেরোবো না ভাই লিটারালি ভাই, কারণ বলাক্স গ্যাং ভাই আমাদের তাড়া করেছে, আর বাড়ি থেকে না বেরোনোই ভাই উচিত, মানে যেটা মনে হয় ভাই। ওকে এবার আমার এখানে দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে that's my house. আর এখানে ভাই ঢুকে আমার গেমটা সেভ করতে হবে ভাই। মিশন পাস ভাই, মিশন পাস হয়ে গেছি। আর ওকে তো এখানে আমাকে ঢুকে আমার গেমটা আপাতত সেভ করে নিতে হবে। তো চলো ভাই আজকে গেম প্লে আমি এখানেই শেষ করছি। আর গেম প্লে যদি ভালো লাগে তো তোমাদের ভাই তোমরা ভিডিওটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে একটা কমেন্টও করে দেবে যে যদি এরকম এই ভিডিও এই গেম প্লের ভিডিও আরও দেখতে চাও তো। Thank you.